ছে সেই গাম থেকে ফল নিস্ত হবে যেভাবে পুলিশকে হত্যা করেছে তাদের कोणी মানবভাবে বাংলার জনগণ কইলা তীরে রাস্তায় ফেলে দিবে ঠিক দিশের নাওলেই আগামী দিনে যদি আপনারা হাত দেন আপনাদের মায়ের কোল থেকে জেলিনে আপনাদের ছেলে সন্তানের মুক্তি এনেলে কইjata জনগণ রাস্তায় ফেলে দিবে আর বাড়াবাড়ি করবেন না আমরা সরকারের কাছে বলতে চাই যারা এই মেট্রোরের আগুন দিয়ে হাজার হাজার কোটি টাকা ধ্বংস করেছে বাংলাদেশ টেলিভিশন জ্বালিয়ে দিয়ে শত শত কোটি টাকা যারা ধ্বংস করেছে বাংলাদেশের বিদ্যুৎ ভবনে আগুন দিয়ে হাজার হাজার কোটি টাকা নষ্ট করেছে যারা ইন্টারনেট তার চালিয়ে পুড়িয়ে কেটে দিয়েছে ওদেরকে আজকের থেকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে যারা সাংবাদিকদেরকে মাইধর করেছে যারা সাংবাদিকদের ক্যামেরা ভাঙচুর করেছে ওদেরকে আজকের থেকে চিহ্নিত করা হবে এদেশে

ঘোষণা দিয়েছিলেন আমরা পশ্চিম পাক হারাদার বাহিনীদের হাত থেকে মজলুম বাঙালি জাতিকে উদ্ধার করতে হবে জাতির জনক বঙ্গবন্ধু চেতৃত শেখ 60 বছর দৃষ্টিকে বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়ে মুক্তি যোদ্ধারা ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশ স্বাধীন করেছে লক্ষ মুক্তিযোদ্ধা শহীদ হয়েছে বহু মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে স্ত্রী নির্যাতিত হয়েছে ধর্ষণ হয়েছে তার মাধ্যমে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে আর এই স্বাধীন বাংলাদেশে আপনারা এক সময় সাইদলীয় জন ক্ষমতা এসে পতাকা লাগিয়ে পাক পাক করে এই রাস্তায় আপনারা চলেছেন আর যেই পুলিশের কুহারিদের সেই পুলিশের নিরাপত্তায় আপনারা চলেছেন সেই পুলিশের উপরে আপনারা নির্যাতন করেছেন আপনাদেরকে বলে নেই এ রাষ্ট্রের সম্পাদ আপনার এই বাঙ্গালি জাতির এই রাষ্ট্রের সম্পদ সর্বময় সর্বজনের এই রাষ্ট্রের পুলিশ আপনার আমার সম্পদ রাষ্ট্রের প্রহারী এই পুলিশ বাহিনী রাষ্ট্রের রাত্র গরম পেরিয়ে রাত দিন যিনি পরিশ্রম করেন আপনার